নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঈশিতা আপনাদের সঙ্গে নিয়ে আবারও ফিরে এলাম। আরো একটি নতুন জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। বঙ্গনিউজ শারদ সম্মান 2025। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নিউটাউন সার্বজনীনের মণ্ডপের একদম ভিতরে। আপনারা মাকে দেখতে পাচ্ছেন, মায়ের দর্শন করতে পাচ্ছেন এবং মায়ের সামনেই আমরা তাদের হাতে তুলে দিচ্ছি সেরা কুড়ির এই বিশেষ সম্মানের পুরস্কার। নিউটাউন সার্বজনীনের হাতে তুলে দিচ্ছি বঙ্গনিউজ শারদ সম্মান 2025-এর সেরা কুড়ির এই পুরস্কার। সার্টিফিকেটটা তুলে একটু আপনাদের কাছে আসবো, জানতে চাইবো যে আজকে এই পুরস্কার হাতে কিরকম লাগছে।
পুরস্কার হাতে আজকে আমাদের সম্মানিত করেছেন, তার জন্য ধন্যবাদ। আর বঙ্গনিউজকে অনেক ধন্যবাদ আমাদের করার জন্য।
Thank you.
আর
খুবই ভালো লাগছে, কারণ পুরস্কার পাওয়াটা এটা আমাদের মানে বলতে পারেন যেটা দীর্ঘ 4 মাসের কন্টিনিউয়াস খাটনি এবং পরিশ্রম এবং আমাদের পুরো টিম, মানে পুরো ইউনিট, এটা আমাদের একার নয়, আমাদের পুরো টিমের, মানে নিউটন সর্বজনীনের যে সর্বজনীন কথাটা বলে, পুরো টিমের এটা আর কি কৃতিত্ব।
একদম তাই।
তো খুবই ভালো লাগছে এবং সব থেকে বেশি ভালো লাগছে যে আপনারা আমাদেরকে একটা এত বড় জায়গা দিয়েছেন।
এটা সবার এফোর্টটাকেই আমরা
আমরা অন্যান্য জায়গা থেকেও আরও অপরচুনিটি পাচ্ছি, বাট আপনাদের থেকে এই পুরস্কারটা আমি সবসময় পাবো।
Thank you. আপনাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি পূজা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে যেটুকু আপনারা আমাদের দেখানো সম্ভব আমরা দেখাচ্ছি, যে মণ্ডপ সজ্জা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন। তবে ক্যামেরার মাধ্যমে দেখে হয়তো যে এটা উপভোগ করতে পারবেন না, যেটা আমরা এখানে দাঁড়িয়ে উপভোগ করছি। তাই সেটা উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে নিউটাউন সার্বজনীনে এই মণ্ডপ সজ্জা দেখতে, মায়ের প্রতিমা দেখতে। এবং ওনাদের যে এই পরিশ্রম, এই সবটাই তো আমাদেরই ভালো লাগার জন্য, আপনাদের ভালো লাগার জন্য। তাই সেই ভালো লাগাটাকে সার্থক করার জন্য আপনাদের এখানে আসতেই হবে। দেরি না করে চটপট চলে আসুন নিউটাউন সার্বজনীনে। আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন বঙ্গ।